Hello everyone and welcome back to my channel Racai vlog. আশা করি তোমরা যে যেখান থেকে আজকে ভ্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আর হ্যাঁ, আজকের ভ্লগটা সামথিং একটু স্পেশাল আর সামথিং একটু অন্যরকম, তার কারণ তোমরা নিশ্চয়ই থাম্বনেল এবং কন্টেন্ট দেখে বুঝেই গেছো। হ্যালো অ্যান্ড গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে এক জায়গায় যাব, মানে আমি যাচ্ছি আমার একটা কাজে আর মা যাচ্ছে মায়ের একটা কাজে, তো যাবো। তো যাই হোক, আজকে ভ্লগটা স্টার্ট করছি। আর এর ভ্লগটা স্টার্ট করছি অলরেডি, তো কন্টিনিউয়াসলি ভাবে তোমরা কি করছি না করছি সেই ভ্লগটা তোমরা দেখছো। I hope তোমাদের ভালো লাগছে। অনেকদিন পরে একটা র্যান্ডমলি ভ্লগ শুট করছি। আর আজকে একটু রোদ রোদ হয়েছে দেখতে পাচ্ছি।
স্টেশনটার বেশ উন্নতি হয়ে গেছে, আর অনেকদিন পর স্টেশন এলাম সেটা আমি নিশ্চয়ই বুঝতেই পারছি, কারণ এই যে কাজটা হয়েছে আমার বাড়ির সামনেই স্টেশনই, বাট আমি জানি না আজকে যেহেতু ট্রেন ধরে যাচ্ছি এখান দিয়ে সেই জন্যই বুঝতে পারছি যে এইখানে স্টেশনটা এতটা ডেভেলপ করেছে। আর আজকে ওয়েদারটাও দেখতে পাচ্ছ পুরো একদম শরতের আকাশ, আর চারিপাশটা জুড়ে পুরো সবুজ আর সবুজ, সাথে একটা ট্রেনও যাচ্ছে। ভালো করেছে এই জিনিসটা, এরকম ভাবে যে হয়ে গেছে সেই জিনিসটা ভালোই হয়েছে, কারণ বৃষ্টি রোদ এইসব থেকে মোটামুটি ভালো সেফলি ভাবে করা যায়। আর চারিপাশটা বেশ সুন্দর লাগছে, সেটা তো আগেই বললাম।
তো মা আজকে বেসিক্যালি ওই একটু কেনাকাটি করতেই যাবে, চাই যেহেতু সামনেই পুজো চলে এসেছে, তো আমি বেসিক্যালি একটু অন্য কাজে যাবো আর কি। আর যাই হোক, তোমরা সবাই হয়তো শুনেছো যে এসএসসি পরীক্ষাটা আবারও হচ্ছে, মানে আমরা মানে আমি আগে দু হাজার ষোলোতে হয়েছিল। আর যাই হোক, এসএসসি নিয়ে তো কিরকম ব্যাপার না ব্যাপার সেটা তোমাদেরকে, এসএসসি নিয়ে কি ব্যাপার না ব্যাপার সেটা তোমাদেরকে আলাদা করে কিছু বলা আমার মনে হয় যে বলতে লাগবে না। তো আবারও হচ্ছে, তো যাই হোক, আমিও দিচ্ছি, ফার্স্ট টাইম দেওয়ার আমি সুযোগ পেয়েছি। হ্যাঁ, যাই হোক, এটা ভেবেই খুব ভালো লাগছে। তো সামনে এসএসসি এক্সাম আছে, একটু চাপের মধ্যে আছি সবকিছু নিয়ে। তো যাই হোক, তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করছি আবার আগের মতো। তো আমি জানি যে তোমাদের পুজোর কেনাকাটি হয়তো শুরু হয়ে গেছে এবং শেষও হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে আমি এক্সাম নিয়ে একটু প্রিপারেশনের মধ্যে একটু আছি যেহেতু, তো সেই হয়তো অতটা আর কি পুজোর দিকটাতে এবছর একটু কমই ধ্যান দেওয়া হচ্ছে। তবে এর পিছনে একটা টুইস্ট আছে, সেটা নিয়ে না হলে তোমরা সেটা তোমরা জানতেই পারবে, তোমাদেরকে না বলে তো আমি কিছু করতেই পারি না। যাই হোক, তবে হ্যাঁ, আমার হাসিটা দেখে বুঝতেই পারছো যে অলরেডি এর পিছনে বিশাল বড় একটা টুইস্ট আছে। তো যাই হোক, আমারও মানে ইচ্ছা করছে না যে, আমারও মনে হচ্ছে যে এটা বলে দিই এখনই তোমাদেরকে, কিন্তু না, তোমাদেরকে বলবো ঠিক সময় এলে। কিন্তু ওই একটা কথা আছে কি না যে নেভার it's real, so সেরকমই একটা ব্যাপার আর কি। তো যখন প্রপার টাইম আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আছে। আর কারা কারা তোমরা এবছর পরীক্ষা দিচ্ছ, I hope অনেকে অনেক ক্যান্ডিডেটই দিচ্ছ আর কি। তো কারা কারা আর কি পরীক্ষা দিচ্ছ আহ অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো, আমার খুব বেশি আমি এখানে কথা বলবো না, কারণ এরপর একটু রেডি হতে হবে, তারপর আর কি বেরোবো। অ্যান্ড চলো তাহলে দেখা হবে।
আমরা এখন মাতঙ্গিনী স্টেশনে নেমে গেছি ট্রেন থেকে, আর এরপর আমরা টোটো ধরে যাচ্ছি। তো চলো, এবং সামনেই টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে টোটো ধরে এই যে চলে এসেছি। আমি আমার কাজে গেছিলাম, তারপর দেখলাম মায়ের সাথে আর কি দেখা হয়ে গেলো। মাও আর কি টুকিটাকি নিয়ে দরকারি জিনিসপত্র এই সমস্ত কিছু নিতেই আর কি এসেছে। আর এখান থেকে আর কি সব সময় মানে আমি ছোটো থেকে দিয়ে এসেছি, এই জায়গা থেকে আমাদের গামছা নেওয়া হয়। এটা ওই শঙ্করা পোল থেকে অনেকটা ভেতরে আসতে হবে আর কি, প্রপার লোকেশনটা তোমরা যদি জানতে চাও, মানে ওই যেখানে ওই কিছু একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানেই আর কি দোকানটা। সাত পাশে দেখলাম এই গোপালের বিভিন্ন রকমের একটা জুয়েলারি আর ড্রেসের দোকান। আর ভাবলাম পুজো আসছে যেহেতু গোপালের জন্য একটা কিছু ড্রেস নেবো, নিয়েওছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে দেখলাম কালেকশনগুলো বেশ ভালো, মানে যেমন আমরা ওই অনলাইনে দেখি, বিশেষত এগুলো ওই নাকি মথুরা ড্রেসের কালেকশন, মানে মথুরায় এরকম স্টাইলের যে গোপালদেরকে যে ড্রেস পরানো হয় সেই ড্রেসেরই কালেকশন, একটু গর্জাস আর দামটা একটু বেশি সেই জন্যই নর্মালের থেকে। বাট এখানে বিভিন্ন রকমের আছে। সামনেই যেহেতু জন্মাষ্টমী গেল সেই জন্য অনেক ড্রেসের কালেকশন বেরিয়ে গেছে বললেন কাকু। তারপর এই যে পুজো আসছে সেই জন্যই আর কি সবাইকে পুজোর জিনিসপত্র দিতে হবে, সেই জন্য একটু কেনাকাটি করতে চলে এসেছি। আর এই যে এখানে আমরা বেসিক্যালি এবছর এসেছিলাম, মানে এবছর আমরা গিয়েছিলাম, বরাবরই আমরা যাই, আবার এবছর আর কি গিয়েছিলাম আমরা রাধা গোবিন্দ বস্ত্রে, যেটা ওই পুরোনো পাঞ্জাব ব্যাংকের ওখানে আর কি। তোমরা নিশ্চয়ই জানো তমলুকের খুব ভালো একটা ফেমাস দোকান আর অনেক দিনের পুরোনো একটা দোকান। আমরা অনেক দিন আগে থেকেই জিনিস কেনাকাটি করি ওখান থেকে, আমরা বিভিন্ন দোকান থেকেই করি। আর ওখানে এবছর গেছিলাম, সেই সময় শাড়ির কালেকশন এই যে খুব দুর্ধর্ষ লেভেলের ছিল। আর আমরা সেপ্টেম্বর মাসেই গেছিলাম, প্রথমের দিকে গেছিলাম আর কি। বিভিন্ন রকম, আমি শাড়ির নাম সম্পর্কে খুব একটা নলেজেবল নই, সেই জন্য আমি যেগুলো পাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। মানে বেসিক্যালি আমরা যে টাইপের শাড়িগুলো আর কি দেখেছিলাম, আর পাশাপাশি আরও অনেকেই দেখিয়েছিল। আর কি ধরনের কালেকশন আছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। বিভিন্ন রকম কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে। আসতে পারো, বা কারা কারা তমলুকে বাসিন্দা আসো, এখান থেকে শাড়ি কেনাকাটি করো, অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে পারো।
ইয়া তোমার এ দিলীপ দা, সেও তো দেখা যায়নি হুট করে। সুন্দর মানে পাপ্তার উপরে মধুবনী।
হুম, বুঝতে পারছি।
এটা বিশাল ছোট ভান্ডি, ছোট।
এই একটা প্রিন্ট আছে।
তো আজকে আমরা বাড়িতে বানিয়েছিলাম ইলিশ বিরিয়ানি, প্রথমবার আমি ট্রাই করলাম, দারুণ আর কি হয়েছে। হ্যাঁ, ইলিশ মাছ যেহেতু সেই জন্য চিকেনের ফ্লেভারটা তো এখানে পাওয়া যাবেই না, তবে এখানে সবকিছু বেশ কিন্তু সুন্দর আর কি হয়েছে, ঝরঝরে, আর ট্রাই করতেই পারো। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ অন্যরকম, বেশ ভালো লাগলো খেতে।
সো আজকে বেসিক্যালি শেয়ার করতে চলে এসেছি যে পুজোর কি কি বাজার হয়েছে, মানে I mean পুজোর কি কি শপিং হলো, পুজোতে কাকে কি দেওয়া হচ্ছে না হচ্ছে, that's it that's it, এরকম কিছু একটা ব্যাপার। সো প্রথমেই বলছি, প্রথমেই এটাই বলবো যে সারা বছর ধরে আমরা জিনিস কেনাকাটি করি, মানে যেটা আমাদের যখন দরকার হয়, তো পুজো মানে এই সরি যে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমরা কেনাকাটা করি, এটা কোনো বছরই হয় না। বাট যেহেতু যেহেতু আহ পুজো একটা আমাদের বেরোনোর একটা ব্যাপার থাকে বা কিছু যাই হোক, তো সেই হেতু কিন্তু পুজোতে একটু সামথিং ডিফারেন্টের জন্যই সবাই কেনাকাটা করে। আর লাস্ট কয়েক বছর ধরে তো আমি বলছি হয় হয় না যে তা নয়। তো যাই হোক, যে যেহেতু এখন আমার শ্বশুর বাড়ি হয়েছে, আমার বিয়ে হয়েছে নতুন নতুন, তো যাই হোক এই জন্য তো জিনিস একটা কেনাকাটি করতেই হয়, দেওয়ার একটা ব্যাপার থাকে, রিচুয়ালস থাকে, তো যাই হোক এই এই ব্যাপার। তো যাই হোক, আর এই সব কিছু মিলিয়েই কিন্তু আজকের ভ্লগটা, আর আজকের ভ্লগটা তোমরা দেখতে ভুলো না, মানে আজকের Vlog বলবো না, গোটা সেপ্টেম্বর মাস জুড়ে যেই ভ্লগগুলো আসবে সেই ভ্লগগুলো খুব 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 স্পেশাল, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। অ্যান্ড হ্যাঁ, সামহাউ আমি কিছু কারণবশত খুব একটা ভালো হতো এডিটিং করে আমি এখন ছাড়তে পারছি না বা কিছু করতে পারছি না, সো বাট তোমরা একটু আমার সাথে থাকো, তাহলেই দেখবো যে অনেক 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 ভালো কিছু তোমরা দেখতে পাচ্ছ, অ্যান্ড আমিও তোমাদের সাথে খুব ভালো কিছু শেয়ার করতে পারছি। তো চলো বেশি কথা না বলে আজকের কি কি শপিং হলো না হলো এবং কাকে কোনটা কি দেওয়া হবে না হবে সেসব নিয়ে আজকের এই ভ্লগটা। প্রথমেই যেহেতু বললাম, তো চলো শেয়ার করা যাক। প্রথমেই আমি আমার শাড়ি থেকে শুরু করছি। তো এই শাড়িটা আমি এখনো মানে প্যাকিং খুলিনি সত্যি কথা বলতে, কারণ এই জিনিসগুলো নিয়ে আমি খুব একটা যে ভীষণ এক্সাইটমেন্ট হই বা থাকি তা নয়, সেটা আমি প্রথমেই বললাম। তো চলো এই তোমাদের সাথেই আমি আর কি খুলে, তোমাদের সামনেই আর কি খুলে দেখছি। এটা একটা বেশ রয়্যাল একটা কি বলবো ব্লু কালারের শাড়ি, আর তার সাথে এরকম একটা চওড়া পাড় আছে, তার সাথে এরকম একটা চওড়া পাড় আছে যেটার সাথে এই রয়্যাল ব্লু আর সাইডে মাঝে এরকম কাজ আছে, আর তার সাথে চওড়া পাড়টা আছে। অ্যান্ড ভেতর দিকে দেখলে দেখা যাবে ভেতরটা এরকমই সেম সেমই কাজ আছে ভেতরটাতেও। আর শাড়িটা কেমন লাগলো জানিও। এই শাড়িটা এটা I think কি নাম বা কিছু বলবো না, তবে গাটা খুবই একটু অন্যরকম ডিফারেন্ট, যেটা তোমাদেরকে সামনে দিকে আমি দেখাচ্ছি। তো I think এটা টিস্যুর ওপরে কিছু একটা কাজ করা ফর্মে আছে, যেটার নাম বলেছিল, কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই, কারণ আর এই শপিংটা মানে এই শাড়িটা আমাকে দিয়েছে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে। ইয়েস, আর শাড়িটা কেমন লাগলো না লাগলো তোমরা জানিও, ইভেন আমাকে কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানাতে একদম ভুলো না। তো এই শাড়িটা I think ওই টিস্যুর উপরে কিছু একটা ফর্মে কাজ করা আছে, আমি মানে আমার নিজেরও কিন্তু সেরকম ভাবে কিছু জানা নেই। আচ্ছা, তারপরে আসি এই শাড়িটা। এটা একটা খয়েরি কালারের একটা শাড়ি, এটা একটা মেরুন, হ্যাঁ মেরুন বা খয়েরি, যেটা ওই সূর্যের আলোর জন্য মনে হচ্ছে যে এটা পিঙ্কিশ পিঙ্কিশ কিছু একটা কালার, যেটাতে এরকম ঝুমকার ফর্মে কিছু একটা কাজ করা আছে, যেটা আমি দেখাচ্ছি একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই ঝুমকার ওপর কিছু একটা কাজ করা আছে এরকম ভাবে। হ্যাঁ, শাড়িটা তোমরা সামনের দিকে দেখলে বুঝতে পারবে। আর এটাও এর যেই মানে বডি পোর্শনটা যে ঠিক যেরকম, আর এই শাড়িটার বডি পোর্শনটা ঠিক একই রকম বলবো। এইটাও টিস্যুরই ওপর আর খুব সফট। এই যে দেখো, মানে এরকম ভাবে মুড়লে মোড়া যাচ্ছে, এরকম একটা সফট। আর এটা আমার শ্বশুর বাড়ি থেকে আমার মায়ের জন্য দেওয়া হয়েছে, মানে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে এই দুটো শাড়ি আমাকে এবং আমার মাকে দেওয়া হয়েছে পুজো উপলক্ষে। কেমন লাগলো? এরপর এই শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা বিশেষত এই শাড়িটা আমার বাবার বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছে। এটা একটা শিফনের শাড়ি, আর এটাও নিচের দিকটা কাজ করা আছে এরকম, মানে আহ এই এর এই শাড়িটার গাটা, উম এই শাড়িটা ঠিক এইরকম, মানে ওপর থেকে এবং নিচের দিকটা শিফনের আহ কিছু সুতো দিয়ে এবং কিছু স্টোনের উপর এটা কাজ করা আছে। আর এটা খুব লাইট কালারের একটা শাড়ি, আর এখন তো খুবই ট্রেন্ডিং লাইটের উপর কিছু শাড়ি, মানে লাইট কালারের শাড়িগুলো এখন পরলে খুব বেশি ভালো লাগছে বা কিছু। তো এটা সত্যি কথা বলতে আহ নেওয়া হয়েছে। আর এটাও ভীষণ সফট, একদম একদম মুড়লে মোড়া যাচ্ছে এই শাড়িটা, এটাই। আর এটা নেওয়া হয়েছে ওই আদি মোহিনী মোহন থেকে নেওয়া হয়েছে এই শাড়িটা। আর এই শাড়িটার মানে কি বলবো, এই শাড়িটার বডিটা, বডি পার্টটার কথাটা বলছি। তো এই শাড়িটার বডিটা হয় না জিমিচু শাড়ির বডিটা ঠিক যেরকম হয়, এই শাড়িটার বডিটাও ঠিক সেই রকম। হ্যাঁ, আর এটাও তো, আর এটা শিফনের উপর এটা কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আছে শিফনের উপর। আর এই হচ্ছে ব্যাপার, এটা আদি মোহিনীমোহন থেকে নেওয়া হয়েছে। এবার চলো যে হ্যাঁ এবার দেখাই যে আমার বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ির জন্য কি নেওয়া হয়েছে। তো আমার বাড়ি থেকে আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, যেটা এখন প্যাক করা আছে, খুলছি না কারণ যেহেতু যাবে বা কিছু। এটা একটা মধুবনী শাড়ি, কালারটা দেখতে পাচ্ছ না যায় না, কারণ লাইটের জন্য, মানে বাইরের লাইটের জন্য একটা অন্যরকম হয়তো লাগছে বা কিছু। এটা একটা গোল্ডেন, একটা গোল্ডেন কালার হয় না, গোল্ডেন কালারের, মানে যেই ব্ল্যাকিশ গোল্ডেন যেগুলো হয়, ব্ল্যাকিশ গোল্ডেনের উপর, আর এটা মধুবনী যে কাজ করা হয় সেই মধুবনী প্রিন্টের কাজ করা, মানে সেটা মধুবনী যেটা হয় আর কি। এখানে লেখা আছে যে পিওর মধুবনী বলে, মানে মধুবনীর যে ফর্মে হয় আর কি কাজটা, ঠিক সেই রকমই। অ্যান্ড এই শাড়িটাও কিন্তু ভীষণ হালকা এবং ভীষণ সফট, মানে যেহেতু মানে এখন সবাই আমরা হালকা সফট এই টাইপের শাড়িগুলো পরতে ভীষণ প্রেফার করি, তো ওনার জন্য এই শাড়িটা সেই জন্য নেওয়া হয়েছে। আচ্ছা, আর একটা যেটা নেওয়া হয়েছে সেটা হলো যে এটা একটা চুড়িদারের পিস, যেটা কটনের একটা চুড়িদারের পিস, যেটা খুলে যাচ্ছে, মানে যেটা আমি খুলতে সেরকম চাচ্ছি না, কারণ যেহেতু এটা যাবে সেহেতু। আর এটা আমার বড় ননদের জন্য নেওয়া হয়েছে, এরকম একটা এরকম একটা মোটামুটি একটা চুড়িদারের পিস এটা নেওয়া হয়েছে, কারণ বড়দি ভাই চুড়িদারই বেশি পরে, মানে চুড়িদার পরে, এমনি কুর্তিও পরে, আর এরকম টাইপের চুড়িদারগুলো পরে। আর বড়দির মানে রেগুলার যেহেতু পরতে হয় চুড়িদার প্রফেশনালি, সেহেতু মোটামুটি এরকম টাইপের গুলোই বেশি প্রেফার করে। আর ওই কি বলতো, নিয়ে ওই আলমারিতে রেখে দেওয়াটা না মানে এরকম হয় না, মানে আর বড়দি এরকম একটু সোবার, একটু সিম্পল, একটু লাইট ফর্মের এগুলো একটু পছন্দ করে বেশি, সেই জন্য বড়দির জন্য এটা নেওয়া হয়েছে। I hope বড়দির ভালো লাগবে। আর যেটা নেওয়া হয়েছে বলতে প্রথমেই বললাম আমাদের মধ্যবিত্তের শপিং ভীষণই অল্পের উপর হবে, মানে যেগুলোকে সত্যি কথা বলতে সবাইকে দেওয়া সেরকমই আর কি। তো চলো এবার এর মধ্যে যেটা আছে সেটা আমার আহ শ্বশুর মশাইয়ের জন্য আছে আর কি। চলো, এটা আমার বিয়ের দ্বিতীয় বছর, প্রথম বছরে যেগুলো শপিং হয়েছিল I think দেখিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে এই লং ভ্লগে এরকম ভাবে দেখানো হয়নি। তো এটা একটা শার্ট আছে, এটা একটা কি বলবো, এরকম একটা শার্ট, হুম আমার শ্বশুরমশাইয়ের জন্য এরকম একটা শার্ট নেওয়া হয়েছে, যেটা লাইন, যেটা চৌকা চৌকা বক্সের উপর, আর কালারটা দেখতে পাচ্ছ, I hope ওনার ভালো লাগবে। এটা তো এটাও আমি খুলছি না সেরকম ভাবে, হুম তো এরকম একটা নেওয়া হয়েছে। তো এই হলো আমাদের এখনো পর্যন্ত শপিং। এখন আজকে হয়ে গেল সেপ্টেম্বরের সেপ্টেম্বরের আজকে আট তারিখ, মানে আট তারিখ পর্যন্ত আমাদের শপিং এইটুকুই, মোটামুটি এই এইগুলোই। এরপরে কি নেওয়া হবে না হবে জানি না, মানে যেগুলো মানে ধরো কাউকে দিতে হবে বা কিছু এরকমই। তো এরপরে না একটা আরেকটা কাপড় ছিল, সেটা হলো যে তোমার কি বেশ যেন আমার হ্যাঁ আমার আমার দিদাকে দেওয়ার জন্য একটা কাপড় নেওয়া হয়েছে। আমার সেই কাপড়টাও ছিল, সেই কাপড়টা এখন দেখতে পাচ্ছি না, I think মনে হয় মা নিচে রেখেছে। তো এই হলো আমাদের পুজোর কেনাকাটি মোটামুটি। আর আর সেরকম ভাবে কিছু করছি না, ওই যে বললাম এখনো সেপ্টেম্বরের আট তারিখ, এখনো পুজো কিছুদিন বাকি আছে। আর দেখা যাক যদি কিছু নেওয়া হয় তাহলে আহ দেখানো হবে তোমাদেরকে, অবশ্যই শেয়ার করবো, যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করছি এবছরের পুজোর শপিং আমাদের। আর কেমন লাগলো না লাগলো জানিও, কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো সেটাও জানিও কিন্তু। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু অফলাইন থেকে নেওয়া, তাই লিঙ্কের কথা কেউ বলো না, আর এটা অফলাইন থেকে প্রত্যেকটা শাড়ি নেওয়া। এই হলো আমাদের পুজোর শপিং। তো চলো দেখি এরপর কি করি।